ইয়া ওনা ওই ড্রয়িংটা সুন্দর করে কমপ্লিট করে না আঁকিয়ে, রং যেন বাইরে না যায়।
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আঁকিয়ে নিন। আজকের যে হোমওয়ার্ক কাজগুলো শোনার ছিল, তো তার থেকে সোনা প্রথমে সন্ধ্যাবেলার ড্রয়িংটা নিয়েই বসে আঁকতে শুরু করে দিয়েছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ড্রয়িং হয়ে গিয়েছে? আজকে কিন্তু খুব একটা ভালো হয়নি কিন্তু ড্রয়িংটা, ওই বিটা ভালো হয়েছে, আর এই যে এই পুতুলের ছবির মতো এটা কিন্তু ভালো হয়নি।
কোনটা বেশি ভালো হয়েছে? আর এটা
ওই বিটাই যা ভালো হয়েছে। কালকে আবার প্র্যাকটিস করবেন ভালো করে এর থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। মনে হয় জিকে বই থেকে প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, এই যে ভলিবল খেলা কি দিয়ে হয়, সবচেয়ে জনপ্রিয় খেলা কি, এই চারটি প্রশ্ন। মাঠে কি কি খেলা হয় আর ঘরে বসে কি কি খেলা যায়, এই চারটে প্রশ্নের উত্তর বই দেখে লিখুন,
মাঠে বসে
লিখুন সুন্দর করে।
এগুলো।
এখানে ফারিয়ার ড্রয়িংটা আঁকানো কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। তো তার থেকে সোনা জিকে বইয়ের কিছু প্রশ্ন ছিল, সেগুলো লিখতে শুরু করেছিল। রিয়া, ওনার জিকে প্রশ্নের উত্তরগুলো লিখেছেন?
হুম। হুম।
একটু পড়ে নিন, চলে আসুন।
সরিয়ে দিন।
আচ্ছা, ভলিবল খেলা কি দিয়ে হয়? বলুন।
ব্যাট বল।
হাত দিয়ে।
হাত দিয়ে।
বলুন হয়াকার ত হাত, দয় হস্যি অন্তুস্ত একার দিয়ে, হাত দিয়ে।
হ্যাঁ, তো হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
তাহলে ভলিবল খেলা কি দিয়ে হয়? হাত দিয়ে। সবচেয়ে জনপ্রিয় খেলা কি?
ক্রিকেট।
ক্রিকেট।
না,
সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল।
ফুটবল।
বলুন ফয় হস্যু ট ফুট বল বল, ফুটবল।
ফার্স্ট ফুটবল বল ফুটবল।
আঙুল দিন এখানে।
ফার্স্ট ফুটবল আবার ফুটবল।
বলুন ঘরে বসে কি কি খেলা যায়?
ঘরে বসে দাবা, লুডো, লুডো, বেকার বেকার দাবা, দস্যু দয়াকার লুডো।
বলুন দাবা, লুডো। কমা দিতে হয় না? দয়াকার বয়াকার দাবা, লয় হস্যু ডয়কার লুডো। দাড়ি কমা কিচ্ছু দেয়নি, নাম্বার কেটে নেবে কিন্তু এরকম করে লিখলে। দেখি, এই দাবা লিখেছেন, লিখে এরকম একটা কমা দিতে হয়, তারপর আবার লুডো লিখতে হয়। আচ্ছা, মাঠে কি কি খেলা হয়?
ফুটবল, ক্রিকেট, হকি,
বলুন ক্রিকেট, হকি। কয় রফলা হস্যি, কয়েকার ট ক্রিকেট, হ কয় হস্যি হকি।
ক্রিকেট, হকি।
মনে থাকবে?
বাংলা ছড়ার বইটা একটু বার করুন তো। হ্যাঁ, মামার বাড়ি ছড়া মুখস্থ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
বলতে পারবেন নাকি?
হ্যাঁ।
কোন ছড়ার নাম?
ছড়ার নাম মামার বাড়ি।
মামার বাড়ি। লেখক কে?
আর লেখক
লেখকের নাম কি? মুখস্থ হয়েছে বলছেন?
লেখক লেখক জসীমউদ্দীন।
জসিমউদ্দিন। আয়রে ছেলেরা, আই ছেলেরা, আই ছেলেরা।
আমি না, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
হুম, আচ্ছা।
মামার বাড়ি ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ,
ঝড়ের দিনে, পাকা জামের
পাকা জামের মধুর রসে মুখটি করে রঙিন করে মুখ,
রঙিন করে মুখ, রঙিন করি মুখ। ঠিক আছে, আর একবার পড়ুন আমার সঙ্গে।
রঙিন করে মুখ।
বলুন ছড়ার নাম?
ছড়ার নাম মামার বাড়ি।
মামার বাড়ি। লেখক জসিমউদ্দিন।
লেখক জসীমউদ্দীন।
আঙুল দিন এখানে। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি।
ঠিক আছে, বলুন ছড়ার নাম?
ছড়ার নাম আসল কথা।
আসল কথা। লেখক অজিত দত্ত।
লেখক অজিত দত্ত।
বলুন, একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত।
একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত।
তো বন্ধুরা, আজ একটু কমই ছিল হোমওয়ার্ক কাজ, তো সেগুলো সবটাই সোনা লিখিয়ে এবং পড়িয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. যাবেন সব। এই ছড়াটা আবার পড়তে হবে, হ্যাঁ, নূতন তো মুখস্থ করতে হবে।
আচ্ছা, আমি এটা পড়বো না কিন্তু, এটা আমি পড়বো।
না, আজকে এই পর্যন্তই থাক, ঠিক আছে?
আচ্ছা।
পড়া কমপ্লিট, বই খাতাগুলো গুছিয়ে নিন।